তিলপাড়া ব্যারেজের যে কাজটি হচ্ছে তার অগ্রগতি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার নির্দেশে ভাবনা পরিকল্পনা এটা চলছে, আমাদের দপ্তর করছে, তার অগ্রগতি এবং আগামী দিনে তার কবে আমাদের যে ব্রিজে এখন আপনারা জানেন যে আমাদের রেস্ট্রিকশান একটা আমরা করেছি, ওখানটায় আমরা ট্রাফিক ডাইভারশন করেছি। সামনে যেহেতু পুজো আছে, সুতরাং আমরা আশা করব যে তিলপাড়া ব্যারেজের যে মেরামতির যে কাজটা হচ্ছে সেটা পুজোর আগে শেষ হবে এবং আমরা ব্রিজের স্ট্রেংথ বুঝে, অর্থাৎ কতটা জোর নিতে পারবে, ঠিক আছে, সেইটা বুঝে আমরা এখান থেকে সেইভাবে গাড়ি চলাচল হবে। তিলপাড়া ব্যারেজের যে কাজটি হচ্ছে তার অগ্রগতি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার নির্দেশে ভাবনা পরিকল্পনা এটা চলছে, আমাদের দপ্তর করছে, তার অগ্রগতি এবং আগামী দিনে তার কবে আমাদের যে ব্রিজে এখন আপনারা জানেন যে আমাদের রেস্ট্রিকশান একটা আমরা করেছি, ওখানটায় আমরা ট্রাফিক ডাইভারশন করেছি। সামনে যেহেতু পুজো আছে, সুতরাং আমরা আশা করব যে তিলপাড়া ব্যারেজের যে মেরামতির যে কাজটা হচ্ছে সেটা পুজোর আগে শেষ হবে এবং আমরা ব্রিজের স্ট্রেংথ বুঝে, অর্থাৎ কতটা জোর নিতে পারবে, ঠিক আছে, সেইটা বুঝে আমরা এখান থেকে সেইভাবে গাড়ি চলাচল হবে।